সোমবার দুপুরবেলা কৈলাসহর ইছবপুর 3 নম্বর ওয়ার্ড এলাকায় প্রভাকর ইংলিশ মিডিয়াম স্কুলের সামনে একটি গাড়ির ধাক্কায় মৃত্যু ঘটেছে এক ব্যক্তির। তীব্র উত্তেজনা বিরাজ করছে গোটা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, জলাই এলাকার বাসিন্দা প্রীতম সিনহা সহ আরও এক যুবক একটি গাড়ি নিয়ে ওই এলাকায় যায় বেকারির বিস্কিট বিক্রি করতে। বিক্রি করা শেষ হলে ওরা বাড়িতে ফেরার জন্য রওনা দেয়। প্রীতম সিনহা তার গাড়িটিকে ব্যাক গিয়ার করার সময় পথচারী ওই এলাকার বাসিন্দা মানিক লাল দেবকে পেছন দিক থেকে সজোরে ধাক্কা মারে এবং যার ফলে তিনি সেই গাড়ির চাকার নিচে পড়ে যান। ওনাকে পিষে ফেলে সেই গাড়িটি। রক্তে ভেসে যায় গোটা এলাকা। ঘটনাস্থলে তিনি প্রাণ হারান। স্থানীয়রা ঘটনাস্থলে এসে ভিড় জমায়। এরপর মানিকলাল দেবকে নিয়ে যাওয়া হয় ঊনকোটি জেলা হাসপাতালে। বর্তমানে মানিকলাল দেবের মৃতদেহ জেলা হাসপাতালের মর্গে রাখা হয়েছে। ময়নাতদন্ত শেষে তার পরিবারের লোকদের হাতে তার মরদেহ তুলে দেওয়া হবে বলে হাসপাতাল সূত্রে জানা গেছে।
তো গাড়ি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
কেমনে?
তো ব্যাক করতে আসলো, আর মানুষ একজন আমরা মানিক মামা টাইম যাইতে আসলো, আর কিছু ব্যাক করে মানে মারি দিছে আর কি।
মারা গেছে?
হ্যাঁ, জায়গাত মারা গেছে।
গাড়ির ড্রাইভার কই?
ড্রাইভারটা তো পুলিশে বার করে নিছে পরে।
আর গাড়ি কই?
গাড়িও নিছে।
চিনো নি গাড়ি কার?
না, এটা এমনি চিনি না, মাল দেওয়া তাই প্রায় সময়।
এখানে?
জানে।
আচ্ছা, মৃত ব্যক্তির নাম কি?
মানিক দেব। মানিকলাল।
মানিকলাল দেব।
বয়স কিরকম হইব?
70-এর ভিতরে বা 70 এরকম হইব।
তাইন কই যেতে আসলো?
তাইন তো এখানেই বাড়ি, বাড়ি এখানে আটাআটি করতেছে, মানে ওর দোকানও আসলো, দোকান থেকে যাইতে আসে এদিকে, হয়তো কই যাইতে আসলো জানি না।
তুমি দেখছো না?
হ্যাঁ, দেখছি।
ঘটনাস্থলেই মারা গেছে নাকি?
হ্যাঁ, আমরা বার করছি তুলিয়া, গাড়ি তুলিয়া বার করছি।
এরপরে?
হ্যাঁ, গাড়ি তুলিয়া বার করার পরে তো ও টুকটুকে গেছে আধা রাস্তায়, এরপরে বলতে হয় ফায়ার ব্রিগেড না আইসে, আইয়া নিছে। বডি তো একবার মানে যে চাকার নিচে যখন পড়ছে একদম দলা মাছ হয়ে গেছে, পা হয়ে হাতে একখানো।
এটার জায়গার নাম কি?
ইসবপুর।
কয় নম্বর?
ওয়ার্ড?
3 নম্বর ওয়ার্ড।
তোমার নাম কি?
আকাশ পাল।
আকাশ পাল।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান ঊনকোটি জেলার অতিরিক্ত police super D Darlong, DSP Utpalendu Debnath, Kailashahar থানার ওসি শ্যামলকান্তি মজুমদার, এসআই উজ্জ্বল চৌধুরীর নেতৃত্বে বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী। পাশাপাশি সেই গাড়িটিকে আটক করে কৈলাসহর থানায় নিয়ে আসে পুলিশ। বর্তমানে গাড়িটি কৈলাসহর থানার হেফাজতে রয়েছে। উপরন্তু গাড়ির চালক প্রীতম সিনহা সহ ওই যুবককেও গ্রেফতার করেছে কৈলাসহর থানার পুলিশ। উক্ত বিষয় নিয়ে মৃত মানিকলাল দেবের ভাই সজল দেব ওই গাড়িটির বিরুদ্ধে একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করেছেন। মামলাটির নম্বর হল 83/2024। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটির নম্বর হল TR 02 L 1604। উক্ত ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে।
ওইদিকে তোমার ইয়েটা লাগাইয়া, যেন জ্যাক লাগাইয়া তোলার চেষ্টা করতেছে হ্যান্ডিম্যান। আর
দেখিলাই তারা কিতা
আজকে দুপুর আনুমানিক 1টা নাগাদ TR 02 L 1604 নামক একটি গাড়ি ইসবপুর প্রভাকর ইংলিশ মিডিয়াম স্কুলের সামনে একজন পথযাত্রীকে ধাক্কা মারে। তো ধাক্কা মারার ফলে সে মাথায় আঘাত পায় এবং ঘটনাস্থলে মৃত্যুবরণ করে। তো আমরা একটা সুনির্দিষ্ট কমপ্লেন শ্রী সজল দেব, যিনি মারা গেছেন, ওনার ভাই থেকে আমরা একটা কমপ্লেন পাই এবং আমরা একটা মামলা নিই। মামলার number Kailashahar PS case number 83 এবং আমরা 281, 106, 106-এর সাব ক্লজ 1A of BNS, BNS এ ভারতীয় ন্যায় সংহিতায় আমরা এই মামলাটা নথিভুক্ত করি।
এখন পর্যন্ত কি গাড়ির চালক বা গাড়িটিকে কি আটক করেছেন?
হ্যাঁ, গাড়ির চালক সহ গাড়িকে আমরা আটক করতে সক্ষম হয়েছি। গাড়ির চালক আমাদের কাস্টাডিতে আছে।
গাড়িতে কয়জন ছিল?
গাড়িতে ড্রাইভার সহ একজন ছিল।
দুইজন টোটাল।
মৃত ব্যক্তির নাম কি স্যার?
হ্যাঁ?
মৃত ব্যক্তির নাম?
মানিক দেব।
মানিকলাল দেব।
মানিকলাল দেব।
মানিকলাল দেব।
বয়স কত হবে স্যার?
বয়স আনুমানিক 65 প্লাস।
65 প্লাস।
আপনারা এই বিষয়ে তদন্ত শুরু করেছেন?
হ্যাঁ, এখন তদন্ত শুরু হচ্ছে।
কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.